দশ বছর আগে আপনি কত টাকা দিয়ে এসেছিলেন?
আসছিলাম এক লাখ এক লক্ষ আশি হাজার।
মাত্র এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দশ বছর আগে আসছিলেন, তখনও তো অনেক আড়াই লাখ টাকা দিয়ে আসছে।
হুম। না, আমি এক লাখ আশি হাজার টাকা দিয়েছি।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এখানে আসেন একটু, এখানে ছায়া আছে, বসেন, আপনার সাথে আমরা একটু কথা বলি। কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দেশে বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। কত বছর আছেন ওমানে?
দশ বছর।
দশ বছর হয়ে গেছে, তার মানে এক যুগ পাই হয়ে গেছে।
হুম।
দশ বছর আগে আপনি কত টাকা দিয়ে এসেছিলেন?
আসছিলাম এক লাখ এক লক্ষ আশি হাজার।
মাত্র এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দশ বছর আগে আসছিলেন, তখনও তো অনেক আড়াই লাখ টাকা দিয়ে আসছে।
হুম। না, আমি এক লাখ আশি হাজার টাকা দিয়েছি।
এত কম কেন? আপনার আত্মীয় স্বজন ছিল না বন্ধু?
আমার ভাই আছে, বড় ভাই আছে।
ও, বড় ভাই থাকার কারণে আপনি কম টাকা দিয়ে আসছেন।
হুম।
এই যে পিছনে কি সুন্দর খেজুর দেখতেছেন, এগুলো দেখাশোনা কি আপনারা করেন?
হ্যাঁ, আমরা এনে মানুষ আছে তিনজন।
তিনজন আছেন।
হুম।
এই যে সবুজ শ্যামল, এদিকে তাকান, মনে হচ্ছে কিনা বাংলাদেশের মতন।
অবশ্যই।
আমরা একটা সময় মনে করতাম ওমান মরুভূমির দেশ, পাথরের দেশ।
হুম।
এখন কি সেটা মনে হয়?
না,
এখন মনে হয় সেম সেম বাংলাদেশ।
এনু আমরা যারা থাকি, এনু বাগানে যারা কাজ করে তারা সবাই মনে করছেন এলাকার ওই ইয়ে মতো লাগে আর কি।
হ্যাঁ, মানে নিজ দেশের মতো লাগে। এই যে সবুজ ধান ক্ষেতের মতন, হয়তো ক্ষেত চাষ করে, বাট ধান ক্ষেতের মতন সেম মতনই।
ধান খেতে মতো।
এই যে খেজুর এত সুন্দর সবুজ, মোটামুটি ভালোই। কিন্তু কোন সময় আসলে আপনাদের এই বিদেশ লাইফটা কষ্ট বেশি হয়?
কষ্ট যখন পোলা ভান আছে, বাপ মা আছে, যখন তাদের কথা মনে হয় তখন একটু খারাপ লাগে আর কি।
ও, মানে পরিবারের কথা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে বিদেশে সবচেয়ে কষ্ট মনে হয় যে পরিবার ছেড়ে থাকাটাই, এছাড়া আর কোনো কষ্ট নাই।
থাকা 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 না, এছাড়া কোনো কষ্ট নাই।
কাকে মিস করেন সবচেয়ে বেশি? পরিবারে কে কে আছে?
সবচেয়ে মিস কথা মারে, মা তো এখন মরে গেছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
বাবা মরে গেছে, এখন সামনে দুইটা ছেলে আর পরিবার বাস, আর ভাই বোন আছে ছয় সাতটা, ওমানে থাকে তিনটে, আর সবটি বাড়িতে থাকে, দেশের বাড়িতে থাকে।
আল্লাহ তাআলা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাক বাইরে তো অ্যাটলিস্ট দেশ আপনার সাথে আছে, এটা খুবই ভালো।
হ্যাঁ, ইনশাআল্লাহ দেখা হয় আর কি। হ্যাঁ
অনেক কাছে বাইশ সাথে দশ বছর বছর দেখা হয় না, বাই থাকে সৌদি, হে থাকে এখানে, হে ছুটিতে আসে, হে যাই, মানে দেখা হয় না।
হ্যাঁ, যায়, দেখা হয় না।
ছেলের বয়স কত?
এগারো বছর, উনিশ বছর।
উনিশ বছর।
হুম।
মাশাল্লাহ, ছেলেও মোটামুটি বড় হয়ে গেছে, বিয়ে শাদী করাইছেন মাশাল্লাহ।
হ্যাঁ, না বিয়ে শাদি করাইছি। হ্যাঁ।
কি প্ল্যান আছে, ছেলের কি বিদেশ আনবেন কিনা? আসলে আসবে না নাকি আপনি আনবেন না?
না, ছেলে আসবে না। না, বড় আসবে না, কিন্তু সুটটা আশা আছে আর কি, মানে অন্য আসতে যাবো আর কি, এ দেশে যাবো না।
এই দেশে না, এই দেশে না। আপনি তো এই দেশে আছেন, কত টাকা স্যালারি পান?
হ্যাঁ, স্যালারি প্রায় তিরিশ হাজার।
তিরিশ হাজার বাংলার হয় আসলে আদৌ তিরিশ হাজার টাকা দিই?
হুম, ও ইনশাল্লাহ চলো ইনশাল্লাহ।
মানে ফ্যামিলিটা ভালো চলে অ্যাটলিস্ট, হয়তো বাড়ি গাড়ি করা সম্ভব না, জমি জমা কিনে সব মোটামুটি আর কি চলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মোটামুটি আর কি চলন যায় আর কি।
এই যে খেজুর দেখতে দেখতে তো বিরক্ত হয়ে গেছেন, কিন্তু বাংলাদেশে খাইতে ইচ্ছে করে না।
হ্যাঁ, মানে খাইতে ইচ্ছা করে না।
বাংলাদেশে তো এই খেজুর পাইলে মানুষ খুশি হয়ে যাবে।
হ্যাঁ,
আপনাদের দশ বছর বয়সে আপনার কোন বছরটা সবচেয়ে খারাপ গেছে ওমানে?
যখন প্রথম আইছি ওই মনে করেন যে একটা বছর খুব খারাপ গেছে, আর এখন মনে করেন যে কোনো আর টেনশন নাই আর কি।
হুম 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 টেনশন নাই, রাত হলে ডিউটি।
না, গরমে শীতে সব মনে ওকে।
হ্যাঁ, তারপরে মোটামুটি ছায়া টায়া আছে, বেশিক্ষণ কাজ করলে আপনি এখানে এসে জিরাতে পারেন।
হ্যাঁ, দাঁড়াইলাম।
যারা মরুভূমিতে কাজ করে তাদের হয়তো একটু কষ্ট।
এই বিদেশে আসলে কোন কাজে কষ্ট বেশি, কারা কষ্ট পায় বেশি এই বিদেশ লাইফ?
এটা যারা রাজমিস্ত্রি কাম করে তাদের কষ্ট বেশি, মানে ওই তো গরম রোদের মধ্যে কাম করো নাকি এগারো।
চল্লিশ কেজি তাবুক, হুম হুম হুম, তাবুক ওজন ভারী।
হ্যাঁ
আপনাদের কাজটা তো হালকা কাজ, অত ভারী না, হালকা কাজ, কিন্তু ঘটনা হচ্ছে ডিউটি হয়তো সবসময় থাকে।
হ্যাঁ বাড়ি না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, নামলে ডিউটি, মানে ঈদ আর শুক্র শনিবার নাই, আল্লাহ তো ডিউটি, ঈদের দিনও কাম করো নাকি।
আপনাদের বিমান থেকে নামলে ডিউটি শুরু হয়ে যায়, শুক্র শনি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের সময় কি, ঈদের দিনও কি ডিউটি চলে? এটা আসলে খারাপ লাগেনি যে ঈদের দিন ফ্যামিলির সাথে কথা না বললে ডিউটিতে জয়েন করতে হয়?
এখন ভাই করা কিছু নাই, প্রবাসে প্রবাস বাড়ি বিদেশের কথা, এটা মান মালিকে যা করে তাই করো নাকি, কিন্তু আমরা ক আমরা আছে কাম করবো না, এটা কোন যাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বলা যাবে না। আমি একটু অ্যাড করি, ওনার কাছে বিদেশ মানেই শুধুমাত্র পরিবার ছাড়া কষ্ট, এছাড়া আর কোনো কষ্ট নেই।
হুম
প্রত্যেকটা বাবা ছেলে সন্তানকে মিস করে, মা বাবাকে মিস করে। এরা আসলে পরিবারের জন্যই টাকা কামাইতে বিদেশ আসছে, যাদের সুখের জন্য আসছে তাদেরকে ছাড়াই থাকতে হয়।
হ্যাঁ
এটি হচ্ছে আসলে বিদেশের সবচেয়ে কষ্ট। ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভাই আসলে কাজ করতেছে, এগুলা নিয়ে আসছে। এগুলো কি
এনে গাছের ভেতর,
ঘাসের ভেতর এখানে ছিটবেন মনে হয় না?
হ্যাঁ এখানে সিডনি।
এখানে ছিটবেন। ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার ভিডিওটা আমরা আপলোড করবো।
ওকে, সমস্যা নেই।